আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী কালবৈশাখীর ঝড়ের পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল প্রবল সেই অনুযায়ী কলকাতার আকাশ ছিল সারাদিন মেঘাচ্ছন্ন তারই মধ্যে বৃষ্টিপাতের সাথে হঠাৎ বজ্রপাত এর ফলে কলকাতার প্রাণ কেন্দ্র ধর্মতলার মেট্রো মলের বিমের কাংশ ভেঙে পড়ে সাময়িক সময়ের জন্য তীব্র বিকট আওয়াজে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন ঘটনায় চলে আসে কলকাতা পুলিশ এবং কলকাতা কর্পোরেশনের কর্মীরা ভেঙে যাওয়া অংশ কলকাতা কর্পোরেশনের কর্মীরা খতিয়ে দেখছে তবে এই ঘটনার যে কোনো হতাহতের খবর না থাকলেও সাধারণ মানুষ কিন্তু সাময়িক সময়ের জন্য আতঙ্কিত হয়ে পড়ে আমি গাড়ি নিয়ে আমি যখন খেয়ে আসছি এখানে তখন খুব জোরে একটা আওয়াজ হয় হ্যাঁ আওয়াজ হওয়ার পর আমি ওখানেই দাঁড়িয়ে যাই তখন দেখছি যত সব লোকজন সব পালাচ্ছে হ্যাঁ আমি বুঝতে পেরেছি যে উপর থেকে বাদ পড়েছে কিন্তু বাদটা এই হলের উপরেই পড়েছে এটা আমি জানতাম না ঠিক আছে কিন্তু এখানে এইদিকে এসে আমি দেখি যে পুরো ক্র্যাক হয়ে গেছে তারপর আমি গাড়ি সামনে এসে দেখি গাড়ি পুরো ওই

পোর্ট <muchas> নিউজ <muchas>